আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, বাজার কিন্তু অনেকটাই বেশি, তা আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আজকে হচ্ছে এগারোই মার্চ দুই হাজার পঁচিশ সাল। দর্শক, আপনারা কিন্তু জানেন আমি কক্সবাজারে ছিলাম আর এখন আছি হচ্ছে শ্যামবাজার লালকুঠির। তা বর্তমান বাজারে দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ সব কিছুই কিন্তু আছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা জানবো, আর খুচরা বিক্রেতা ভাইদের কি অবস্থা সেটাও একটু জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি।
ভাই, আপনি তো খুচরা বিক্রেতা না, আপনাদের এখন বেচা কিনা কেমন হচ্ছে?
জি। বেচা কিনা খারাপ, অনেক দাম বাড়ছে, পেঁয়াজের দাম বেশি দাম নেনা মহল্লায়
জি জি, এর জন্য হচ্ছে বেচা কেনাটা একটু খারাপ। আপনি কোথা থেকে আসছিলেন?
হাসনা বাজারতে
আর এই যে ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
কেরানীগঞ্জ।
আর আপনি?
আমি কেরানীগঞ্জ।
আপনি কেরানীগঞ্জ। আপনি?
সিদ্ধিরগঞ্জ।
আর আপনি?
আমি জুরাইন।
আর আপনিও তো খুচরা বিক্রেতা, আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, কেরানীগঞ্জ হাসনাবাদ।
কেরানীগঞ্জ থেকে। আপনিও কি খুচরা বিক্রেতা?
হাসনাবাদ। হ্যাঁ,
হাসনাবাদ থেকে। ধন্যবাদ। আর এদিকে আপনিও তো খুচরা বিক্রেতা, আপনি হাসনাবাদ থেকে, আপনারা খুচরা বিক্রেতা?
হাসনাবাদ। রামপুরা। হ্যাঁ, খুচরা ভিতরে রামপুরা।
ও, এখন বেচা কিনা কেমন হচ্ছে?
বেশি একদম খারাপ, একদম খারাপ, টোটালি খারাপ
খারাপ, দাম বাড়ছে দেখে অনেক
একদম খারাপ না?
বাজার,
বেচা কিনা নাই।
আর আপনি?
একদম ডাউন বাজার।
বেচা কেনাটা খারাপ না? ধন্যবাদ। দর্শক, আমরা পেঁয়াজের খবর নেওয়ার আগে আমরা আগে জানিয়ে দেবো আলুর বাজারটা কেমন আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভাই, বেচা কিনা কেমন হচ্ছে?
আছে কি না আছে মোটামুটি, রোজার দিন তো আগের চেয়ে একটু কম।
আগের চেয়ে একটু কম।
হুম,
এই যে আমরা দেখতে পাচ্ছি যে আলুটা, এটা হচ্ছে ডায়মন্ড আলু,
হ্যাঁ, ডায়মন্ড বগুড়ার টিস্যু আলু বলে এটাকে।
এর কত করে যাচ্ছে?
এটা আঠারো টাকা করে,
আঠারোটা। আর কাটিলাল স্টিক আলুটা
ওটাতে সতেরো টাকা, ষোলো টাকা।
সতেরোটা ষোলো টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ হ্যাঁ, একটু বাড়তি, এক টাকা বাড়তি বাজার।
আগের চেয়ে একটু বাড়তি নাকি? একটু বাড়তি।
হুম, আপনার কাছে।
ধন্যবাদ আপনাকে। মেন হচ্ছে এখন আপনারা যারা ব্যবসায়ী আছেন আপনাদের সমস্যা হচ্ছে, তাই তো?
সমস্যা কি মনে কর, কেউ জিনিস ব্যস্ত লাগতেছে, কেউ বাড়ি ব্যস্ত লাগতেছে, এই অবস্থা আরম্ভ হয়ে। গাড়ি আনলে পঞ্চাশ নাই, গাড়ি আনলে পঞ্চাশ নাই, গাড়ি আনলে পঞ্চাশ নাই।
তাহলে অনেক, জি জি, তাহলে অনেক লস খেয়েছেন।
লস আমি তো কম খাইছি, আমি কম খাইছি এক হিসাবে ছয় লাখ, কেউ পঁচিশ লাখ, কেউ তিরিশ লাখ, কেউ পনেরো লাখ, কেউ চল্লিশ লাখ, এক হিসাবে আমি কম খাইছি, আমার হিসাবে আমি কম খাইছি।
জি জি জি। আপনি আলু আলু কোন জায়গা থেকে আনেন?
যদি মনে করেন দুইশো ব্যাপারী থাকে, দুইশো ব্যাপারী থাকে, রোজা থাকিয়া করলাম, একটা ব্যাপারী যদি কয় আমি লাভ করছি তাহলে আর গোলামি খাটুক।
জি জি,
একটা ব্যাপারী যদি আমি লাভ করছি তাহলে আর গোলামি খাটুক।
এটাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা যাই হোক দর্শক দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি পেঁয়াজের ঘরে।
এরপরে
তা পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানাবো। আর এই যে দেখেন বেচা কিনা কিন্তু হচ্ছে, বেচা কিনা হচ্ছে।
কোনটা নেবেন দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো ভালো আছেন?
বেচা কিনার কি অবস্থা?
বেচা কেনা হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে এরকম চালায় সেইটাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ না, বেচা কিনা হচ্ছে ভালোই।
জি জি।
তা এই যে হালি পেঁয়াজ কেমন আসতেছে?
এখন হালি পেঁয়াজ, এখন তো আপনার হালি হালি পেঁয়াজের সিজন লেগে গেছে, মুড়ি কাটা তো শেষ, এখন মুড়ি কাটা আর নাই, সীমিত হয়তো দুই চার দশ বিশ বস্তা আসতে পারে, এই তাছাড়া না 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 না, এখন সব হালি।
আর মুড়ি কাটা শেষ, এছাড়া এছাড়া আসতেছে না, সবই হালি।
জি জি।
আর রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার আপনার দুদিন আগের থেকে একটু বাড়তি, রসুন বেচে ষাট বাষট্টি পঁয়ষট্টি টাকা।
জি জি, এমন দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, আপনার চায়না রসুন কেমন আসতেছে?
চায়না রসুন তো আপনার কম, চায়না রসুনের বাজার মানে দুশো পনেরো টাকা।
আপনার কাছে যে রসুনগুলো আছে এটা কি রসুন বলে?
হ্যাঁ, এটা হলো আপনার দেশি দেশি।
দেশি কোন জায়গার?
হ্যাঁ, এটা হলো আপনার শিবচর।
শিবচরের।
হ্যাঁ,
শিবচরের রসুন এটা কত করে যাচ্ছে?
এটা বেচা কেনা করছে আপনার বাষট্টি তেষট্টি।
বাষট্টি থেকে তেষট্টি টাকা করে যাচ্ছে আজকের বাজারে।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন বাষট্টি তেষট্টি। আর আগে তো আরো দাম কমে গিয়েছিল, আরো দাম কম ছিল।
আরো দাম কম ছিল। হ্যাঁ, হুম,
তারপরে আমরা একটু দেখাই এই যে এই পাশে যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা একটু আহ জানবো।
কটা নেবেন?
দর্শক এদিকে যে পেঁয়াজগুলো আছে দেখেন কালারটা কিন্তু অসাধারণ।
লিখে দাও।
এই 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 পেঁয়াজটা কোথা থেকে আসছে?
হ্যাঁ, মাল এখন খুব ভালো মাল। এটা আপনার হলো ফরিদপুর মধুখালী।
ফরিদপুর মধুখালীর পেঁয়াজ।
জি
এ তো আগে তো সাদা ছিল, এখন তো কালার হয়ে গেছে।
না, সাদা ওইটা হলো পাবনার মাল, মধুখালী, রাজবাড়ি, মাগুরা এদিকের মালটা হলো আপনার লাল হয়, আর পাবনা যে মালটা না অরিজিনাল হালি, ওই মালটা একটু সাদা কোয়ালিটি হয়।
পাবনার মাল। এর এর দাম কত যাচ্ছে? জি জি, এদের দাম কত যাচ্ছে?
এটা বেশি আপনার তেত্রিশ টাকা, তেত্রিশ তেত্রিশ টাকা আটা না।
তেত্রিশ টাকা। দাম বেড়ে গিয়েছে, দাম বেড়ে গিয়েছে।
জি জি, তিন দিন আগের থেকে দাম বেশি।
জি জি, এর দাম কেমন যাচ্ছে?
এটা বেশি আপনার তিন টাকা তিন টাকা আটা না, তেত্রিশ সাড়ে তেত্রিশ।
তেত্রিশ সাড়ে তেত্রিশ যাচ্ছে।
জি হ্যাঁ, এক জায়গারই।
এটা এটা এক জায়গারই। আর এই পেঁয়াজটা?
এটা একটু চিকন মাল, এটা বেশি বত্রিশ টাকা।
জি জি, এটা বত্রিশ টাকা।
হ্যাঁ,
এটা কি এটা কোন জায়গা?
এটা আপনার বোয়ালমারি থানা,
মধুখালী, বোয়ালমারি থানার বোয়ালমারির পেঁয়াজ। আর এই যে এইখানে যেটা আছে এটা হচ্ছে তেত্রিশ টাকা না?
এটা বেশি তেত্রিশ টাকা। হ্যাঁ, খুব ভালো মাল এটা।
খুব ভালো মাল। আর একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এই যে হালি পেঁয়াজের তো সিজন লেগে গিয়েছে, এখন অনেকেই ভয় পায় ব্যবসা করার জন্য, অনেকেই টাকা মেরে দেয়।
জি জি জি।
তাই এই বিষয় নিয়ে আপনার সাথে যদি কেউ ব্যবসা করে, জি জি
না, আল্লাহর রহমতে কোনো সমস্যা না। যদি কোনো কৃষক ব্যাপারী আমারে মাল দেয়, মাল বিক্রি হবে, সুতা টাকা লগালো ক্লিয়ার, বুঝছেন?
জি জি, আপনার সাথে যোগাযোগ কিভাবে করে করবে?
আমার মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করবে। আমাদের ঘরের নাম মেসার্স নিউ পানিজলে, শ্যামবাজার, ঢাকা।
জি জি,
আর মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে আমার যোগাযোগ করতে পারবে।
ধন্যবাদ। আর তারপরে এই যে আর একটা লট দেখতে পাচ্ছি, এটা কত হয়ে যাচ্ছে?
এটা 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 বেশি আপনার তেত্রিশ টাকা আটানা চৌত্রিশ।
জি জি, তেত্রিশ টাকা আটানা, চৌত্রিশ টাকা।
হুম,
আর এই যে এডে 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 কোথা থেকে আসছে?
এটা বেশি তেত্রিশ টাকা আটানা।
তেত্রিশটা আটানা।
হ্যাঁ হ্যাঁ, এক জায়গারই।
এটা এক জায়গারই? এটা কোন জায়গার?
এটা আপনার ফরিদপুর মধুখালী।
ফরিদপুরের। আর এই যে যে আরেকটা লট, এটা মাগুরার পেঁয়াজ।
এটা আপনার মাগুরা, এটা বেশি চৌত্রিশ টাকা,
মাগুরা কোন জায়গার এটা?
মাগুরা শ্রীপুর থানা।
শ্রীপুর থানা। এটা কত করে যাচ্ছে?
এটা বেচছে এলাকা আপনার চৌত্রিশ টাকা
চৌত্রিশ টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
বর্তমান।
এটা চৌত্রিশ টাকা। আর তারপরে এই যে এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা বত্রিশ টাকা আট আনা।
এটা বেচছে আপনার বত্রিশ টাকা আটানা।
এটা কোথা থেকে আসছে?
এটা আপনার ওই সেই মধুখালী।
মধুখালীর পেঁয়াজ এটা। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু মধুখালীর পেঁয়াজ।
জি, এটা আপনার বত্রিশ টাকা আটানা।
এটা কত করে যাচ্ছে? বত্রিশ টাকা। তারপরে এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তেত্রিশ টাকা না?
এটা তেত্রিশ টাকা।
এটা হচ্ছে তেত্রিশ টাকা করে যাচ্ছে। আর এটা কোন জায়গার?
এটা এলাকা আপনার মধুখালী, সবই মধুখালী, সব ফরিদপুর মধুখালী।
মধুখালীর, সবই মধুখালীর। বেশিরভাগ কি পাবনার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে আজকে?
পাবনার পেঁয়াজ আজকে আমার কাছে নাই।
আপনার কাছে পাবনার পেঁয়াজ নেই?
না না না, পাবনার মালটা আজকে নাই। আল্লাহর রহমতে মতো আজকে রাইতে আসবে, কালকে সকালে পাওয়া যাবে।
জি জি, আজকে আজকে রাত্রে আসবে।
জি জি জি।
তারপরে এদিকে এই যে যে রসুনটা, এই রসুনটা কোথা থেকে?
এই রসুন রসুন একই, এইটা এইটা বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি করে যাচ্ছে না?
হুম হুম।
এনারা কি পেঁয়াজ নিয়ে আসছে?
হ্যাঁ, এনারা সব কৃষক।
কৃষক কোথা থেকে আসছে এনারা?
আপনার এই বোয়ালমারি থানার মধুখালী থানা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কোথা থেকে আসছিলেন?
বোয়ালমারি থানা, সাথীমুল্লা, সাথীমুল্লা।
বোয়ালমারি থানা। তা আপনাদের ওইদিকে এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এই পেঁয়াজ চাষ করতে।
জি,
এ কি নিজের নিজের জমি নাকি?
নিজের জমি আছে, অনেক জমি, কতজন লিজ লিজ নিয়ে করতেছে।
জি জি। লিজ নিয়ে সর্বমোট কত টাকা পড়ে?
তা সত্তর আশি
সত্তর আশি। তা সেইভাবে কি আপনারা পাচ্ছেন টাকা?
সম্ভব না,
লস হয়ে যাচ্ছে।
লস হয়ে যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে পেঁয়াজের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।